গত 2 দিন ও যে বাবার বাড়ি যেদিন গিয়েছিলাম ওই দিন বিকাল থেকে একটানা বৃষ্টি শুরু হয়েছে। আজও সকালে ঘুম থেকে উঠেই দেখলাম আকাশ ঠিক আগের মতোই ভারী, আর টিনের চালের উপর টুপটুপ করে ঝুমঝুম বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়তেছে দেখলে লোভ সামলাতে পারি না, বৃষ্টিকে একটু কাছ থেকে ছুঁয়ে দেখার মানে আনন্দটা মনের মধ্যে জেগে ওঠে।
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। গতকালকের মতো আজকেরও দিনটা দেখুন, এখন বাজে সকাল 11:30 ওরকম হবে। তো সকালে মানে ঘুম থেকে উঠেই দেখছি এরকম অনবরত বৃষ্টি হচ্ছে, আর এখন পর্যন্ত আর কি বৃষ্টিটা চলতেছে। দেখুন কি একটা অবস্থা। তো এইমাত্র প্রথম ঘর থেকে বের হলাম, মানে ওইদিকে বের হয়েছি কিন্তু এইদিকে বের হওয়া হয় নাই, এই প্রথম বেরিয়ে এলাম। তো যাই হোক, মন বেশি একটা ভালো না, কেন কি জন্য সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখন এদিকটা একটু দেখে নেই কি অবস্থা। বরবটির গাছগুলোতে গতকালকে মাটি উঠিয়ে দিয়েছিলাম, গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন। তো পুরো রাতের বৃষ্টিতে দেখুন আবারও অনেকটা মাটি সরে গেছে। তো এই অবস্থা।
এখানে দেখুন আমি বোতলের মধ্যে একটু কীটনাশক জাতীয় ঔষধ নিয়েছি, আর পানি দিয়ে আর কি গুলে একেবারে স্প্রের মতন করে যে নিয়ে আসলাম আমার সবজি বাগানে। ঝিঙ্গার গাছগুলোতে ছোট ছোট কিছু ঝিঙ্গা হয়েছে, আর ভাবছিলাম গাছের সম্পূর্ণ গাছগুলোতে একটু ঔষধ স্প্রে করব, কিন্তু বৃষ্টির কারণে সেটা হয়ে উঠতেছে না, সেই সুযোগটাই পাচ্ছি না, অনবরত বৃষ্টি হচ্ছে। আর এই ঝুম বৃষ্টির মধ্যে যদি আমি ঔষধ স্প্রে করি তাহলে তো আর করায় আর না করায় সমান হয়ে যায়, কারণ বৃষ্টির পানির সাথে সব ঔষধ ধুয়ে চলে যাবে। তো এই ফাঁকে বেশ কয়েকটা ছোট ছোট ঝিঙ্গার জালি হয়েছে দেখুন, আর দেখা যাচ্ছে পিঁপড়া এসে ঝিঙ্গার জালিগুলোতে আর কি বসত করেছে। তো আমি একটু বুদ্ধি করে ভাবলাম যে বোতলের মধ্যে সামান্য একটু ঔষধ নিয়ে নেই, আর ছোট ছোট যে ঝিঙ্গার জালিগুলো আছে ওই ঝিঙ্গার জালিগুলোতেই ঔষধটা দিয়ে দিই। সম্পূর্ণ গাছে বা পাতায় আমি করব না, শুধু ছোট ছোট জালিগুলোকে একটু ওই যে ঔষধের পানি দিয়ে আর কি ভিজিয়ে দিচ্ছি, যাতে পিঁপড়াগুলো সরে যায় বা মরে যায়। আর সেই সাথে ছোট ছোট এক ধরনের পোকা আছে, ওই পোকাগুলো বেশিরভাগ ঝিঙ্গাতে দেখা যায় আক্রমণ করে। যদিও আবারও বৃষ্টি চলে আসবে, বৃষ্টির পানির সাথে অনেকটা ঔষধ চলেও যাবে, তারপরেও যদি সামান্য একটু গ্যাস থাকে ওই গ্যাসের কারণে পিঁপড়াগুলো অন্তত দূরে থাকবে। কারেন্ট নেই, বাথরুমে পানি নেওয়া যাচ্ছে না, তো হাত পা ভালো করে ধুয়ে চলে আসছি, গোসল করি নাই, ড্রেসটাও চেঞ্জ করি নাই, কারণ আমি ঔষধটা খুব সাবধানতার সহিত স্প্রে করেছিলাম, আমার কাপড়ের মধ্যে একটা ছিটাফুটাও পড়ে নাই। তারপরেও হাত পা ভালো করে ওয়াশ করে এখন একটা পেঁপে নিয়ে আসছি কাটার জন্য। পেঁপেটা একেবারে গাছ পাকা, গত 2-3 দিন আগেই মনে হয় পেঁপেটা পাকা শুরু করছে, কিন্তু বৃষ্টির কারণে ওইদিকে মই বেয়ে উঠে কেউ পেঁপেটা পাড়তে চাইছিল না। তো আজকে সকালে দেখি পেঁপেটা গাছের নিচে পড়ে আছে, যেহেতু বালুর মধ্যেই পড়েছিল, বালু তো একটু নরম, তাই পেঁপেটার কোনো ক্ষতি হয় নাই, মোটামুটি সুন্দর স্বাভাবিক অবস্থায় আছে। তো পেঁপেটা উঠিয়ে এনে রাখছিলাম। আর আজকে তো বৃষ্টির দিন, বাইরে বের হওয়া যাচ্ছে না, ঘরবন্দি অবস্থায় আছি গত 2 দিন থেকে। পেঁপেটা বেশি পেকে গেছে, তাই দেখুন খোসাটা ছুলতে গিয়ে সমস্যা হচ্ছে, হাতের চাপ লাগলে পেঁপেটা গলে যাচ্ছে গলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ওটা আসলে আরো 1-2 দিন আগে পারা উচিত ছিল, কিন্তু পারা যায় নাই, তাই একটু লেট করি আর কি আজকে পড়ছে। তো গড়ে আবার একটা কাঁঠালও পাকছে, একটা না দুইটা। গতদিন বাবার বাড়ি থেকে যে ছোট ছোট কাঁঠালগুলো আনছিলাম, ওখান থেকে দুইটা কাঁঠাল পেকে গেছে। ওখান থেকে একটা কাঁঠাল এনে কাটবো, যেহেতু আজকে ঠান্ডার দিন, আর ঠান্ডার দিন কাঁঠাল খেলে ভালোই লাগে। আর গরমের দিন কাঁঠাল খেতে মন চাইলেও আসলে কাঁঠাল খেতে ইচ্ছা করে না, কাঁঠাল খেলে দেখা যায় গরমটা আরো বেশি লাগে। তো আজকে ঠান্ডার দিন, আজকে কাঁঠাল অন্তত খাওয়া যাবে, সমস্যা নেই। তো যাই হোক, আমার পেঁপেটা কাটা হয়ে গেছে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা একটু ছোটো আকারে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, আমি ছোটো একটা কাঁঠাল আনছি। আর কাঁঠালটা আর নরম হতে দিলে চলবে না, কারণ বেশি নরম কাঁঠাল আমিও পছন্দ করি না, প্লাস আমাদের ঘরে বেশি নরম কাঁঠাল হয়ে গেলে কেউ আর খেতেও চায় না। এই অবস্থায় এই গাছের কাঁঠালগুলো বেশি মজা। তো একটু শক্ত শক্ত রয়েছে, তবে নরম, গতকালকের ওইটার মতন না, নরম হয়ে গেছে। আর এটা একেবারে পারফেক্ট, এর থেকে নরম হলেও খাওয়া যাবে না, এর থেকে শক্ত হলেও দেখা যায় ভালো লাগে না। এই গাছের কাঁঠালের আর কি কালারটা অতটাও ভালো না, দেখুন একটু সাদা টাইপের, কিন্তু কাঁঠালটা অনেক মজা। আমি মুখের কথায় বলছি না, আমি সাধারণত কাঁঠাল খাই না, তবে এই গাছের কাঁঠাল হলে আমি ইচ্ছা করেই খাই, ভালো লাগে। এই গাছের কাঁঠালের খুব সুন্দর একটা ফ্লেভার, আর ওই ফ্লেভারটার জন্যই আমি এই গাছের কাঁঠাল পছন্দ করি। তো যাই হোক, আরিয়ানের বাবা গতকালকে খেতে চাইছিলেন না, বলছেন যে কাঁঠালের কালার ভালো না, খেতে টেস্ট হবে না। তো আমি বললাম এক পিস টেস্ট করে দেখো তারপর বলো। তো তারপরে 2-3 পিস খেয়ে বলতেছেন সত্যি কাঁঠালটা তো অনেক মজা। তো কাঁঠালটা ভাঙ্গা হয়ে গেছে। আমি এখানে কাঁঠালের বাইরের যে আর কি খোসাটা, ওটা আমার ছাগলগুলোকে খেতে দিয়েছি, যেহেতু ওরাও আমাদের মতন গৃহবন্দী অবস্থায় আছে। তো যাই হোক, আমার পেঁপে কাটাও শেষ হয়ে গেছে। কাঁঠালটাও আমি কেটে যে কয়েকটা পিস প্লেটের মধ্যে নিয়ে আসছি। তো এখন সবাই মিলে বসে বসে একটু খাবো। এদিকে আমার ভাই কাজ করতেছেন, আজকে একজন মিস্ত্রি আসছেন, শুধু আমার ভাই আর আমার বাবার বাড়ির পাশের বাড়ির ওই লোকটা আজকে আসে নাই। তো এই যে দেখুন, আমি একটা কাঁঠালের পিস ভেঙে দেখাচ্ছি, একেবারে পারফেক্ট নরম হয়েছে। আর পেঁপেটা একটু বেশি নরম হয়ে গেছে, এর থেকে একটু শক্ত থাকা অবস্থায় খেতে ভালো লাগে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, মধ্যে দেখা যায় 1-2 মিনিট বৃষ্টিটা থেমে যাচ্ছে, হঠাৎ আবার জপজপ করে বৃষ্টি চলে আসছে। এরকম করে আজকে সারাটা দিন মানে চলতেছে, গতকালকেও এরকম ছিল।
তো বাইরের দিকে যাওয়া হচ্ছে না, এই ঘরের ভেতরে টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতেছি। কাঁঠাল আর পেঁপে নিয়ে আমি আর জুবাইর বসছি, শিফাকেও ডাকছি, আরিয়ানের বাবাকেও ডাকছি, তো এদিকে আমার ভাইকেও ডাকছি, ওনারা বলতেছেন আসছি। আমি জুবাইর আর শিফার জন্য এখানে রেখে আর ওনাদেরটা আমি বাইরে দিয়ে এসে এখন খেতে বসলাম। তো যাই হোক, এখন আবার দুপুরের জন্য কি রান্না করব সেটাই ভাবছিলাম। গতকালকে বৃষ্টির কারণে বাজার করা হয় নাই, ঘরে কোনো সবজি নেই। গতকালকে বাসার টুকটাক সবজি দিয়ে চালিয়ে দিয়েছি, আর আজকে দুপুরের জন্য কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না। তো তারপরে ভাবলাম যে ঘরে তো আটা আছে, আটা দিয়ে কয়েকটা পরোটা করে নেই, আর একটু সুন্দর করে গরুর দুধ দিয়ে চা করব। গরম গরম চায়ের সাথে গরম গরম পরোটা মোটামুটি মন্দ হবে না, ভালোই লাগবে। তো যাই হোক, আমি এখানে আটাটা এই যে মেখে নিয়েছি, আর এদিকে রুটিগুলোও সুন্দর করে এখন বেলে নিব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে না রাখলে দেখা যায় বাতাসের সাথে বৃষ্টির পানি ঘরের মধ্যে চলে আসে, মানে ছিটাফোঁটা পড়ে। তো ওর জন্য ঘরের ভেতরে ভিডিও শুট করেছি, ভিডিওগুলো একটু অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে, কারণ আমার ঘরে দরজা জানালা বন্ধ করে দিলে দেখা যায় আলো বাতাসের অভাব পড়ে যায়, যেহেতু ঘরে কাঠের দরজা জানালা লাগিয়েছি ওই জন্য। তো ওটা আসলে পুরোনো মডেলের ঘর ছিল, তো ওই ঘর বানানোর সময় আইডিয়াটা আমার ছিল না, আরিয়ানের বাবা ওনার মতন করে যেরকম পারছেন ঘরটা তৈরি করেছিলেন। আর ওই ঘরটা আসলে লকডাউনের সময় করা হয়েছিল। লকডাউনের সময় আসলে কোনো মতে আমরা চাইছিলাম ভাড়া ঘর থেকে মানে ভাড়া বাসা ছেড়ে দিয়ে নিজের যেরকমই হোক একটা ঘরে চলে গেলেই হলো। তো ওই সময় চলে এসেছিলাম, তাই আর কোনো ডিজাইনের তোয়াক্কা ওই সময় করা হয় নাই। তো এখন থেকে যে কাজগুলো করব আমি একটু প্ল্যান করেই করব। এই যেমন নতুন যে বেডরুমটা করতেছি ওখানকার জানালাগুলো আমি একটু সুন্দর করে করার চেষ্টা করব, বা দরজাগুলো একটু সুন্দর করে করব, যাতে জানালা একসময় বন্ধ থাকলেও বাইরের আলোটা ঘরে ঢুকে। তো যাই হোক, আজকে বৃষ্টির কারণে তো আর বাইরের দিকে তেমন কাজকর্ম করা হয় নাই, তেমন বলতে বাইরের দিকে বের হওয়াই যাচ্ছে না, আর কাজকর্ম তো দূরের কথা। তো ঘরের ভেতরে টুকটাক যেটা করেছিলাম, যেগুলো করেছিলাম, তার মধ্যে থেকে যেগুলো শুট করতে পারছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ওগুলো হচ্ছে যে লাল আটা, আমি একটু বেশি করে লাল আটা আনিয়েছিলাম, প্রায় 7 কেজি আটা মানে একসাথে নিয়ে আসছিলাম, কারণ আমাদের লোকাল বাজারগুলোতে লাল আটা পাওয়া যায় না। আর ওই যে করিমগঞ্জ যে মেইন শহর আছে ওখানে একদিন একটা শপিং মল থেকে আটাগুলো আনছিলাম। তো আমি যখন ডায়েট করছিলাম তখনকার এই আটাগুলো আনা। তো তারপরে দেখা যায় আমার আর ডায়েট মেনটেন করা সম্ভব হয় না, কিছুদিন করি, তারপরে শরীর বেশি দুর্বল হয়ে যায়, তারপরে আর ডায়েট মেনটেন চার্টটা আর কি ছেড়ে দিয়ে নর্মাল খাবার দাবার শুরু করি। মানে আপাতত ওজন কমানোর চিন্তা ভাবনাটা আমি ছেড়ে দিয়েছি, যেরকম আছি যেমন আছি সেরকমই থাক, প্রয়োজন নেই আমার ওজন কমানোর, কারণ ওজন কমাতে গেলেই আমি অসুস্থ হয়ে পড়ি, এমনিতে অসুস্থ, আর ওজন কমাতে গেলেই দেখা যায় আরো বেশি দুর্বল হয়ে অসুস্থ হয়ে যাই। তো ওই জন্য আপাতত আর ওজন কমানোর চিন্তা ভাবনায় নেই। তবে একটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে ডায়েট ছাড়াই আমার ওজন বর্তমানে 3 কেজি কমে গেছে। তো যাই হোক, আটাগুলো তো গড়ে জমা হয়ে গেছে, বেশি করে একসাথে নিয়ে আসছিলাম, ওগুলো নষ্ট হয়ে যাবে। তাই সকালের নাস্তায় প্রতিদিন কিছু একটা করে করে আর কি আটাগুলো শেষ করার চেষ্টা করতেছি। এদিকে আজকে একটু বেশি করে চা বসাচ্ছি, যেহেতু আমরা আছি পাঁচজন, আরিয়ান চা খায় না, আরিয়ানকে ছেড়ে দিলেও চারজন, আর এদিকে তো আমার ভাই কাজ করতেছেন। তো আজকে দুপুরে আর কেউ ভাত খাবো না, সবাই মিলে একসাথে ওই পরোটা দিয়ে আর কি চা খেয়ে নিব। পরোটাগুলো একটু মোটা মোটা করে করেছি, তাই দুইটা দুইটা করে আর কি সবার জন্য করেছি, যদিও বা সবাই দুইটা করে খেতে পারবে না, আমি তো একটার বেশি দুইটা খেতেও পারবো না। তো গরুর দুধ দিয়ে চাটা করেছি, তাই একটু পাতলা হয়েছে। সাধারণত গুঁড়ো দুধের তুলনায় গরুর দুধের চাটা একটু পাতলা হয়। গুঁড়ো দুধের চাটা আমি একেবারেই খাওয়া ছেড়ে দিয়েছি, তাই মাঝে মধ্যে দেখা যায় গরুর দুধের চা হলে খাই, নতুবা আমার ওই যে লিকার চাটাই আমার জন্য যথেষ্ট, মানে ওটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো এই যে গল্প করে করে এখন চা খাওয়া হচ্ছে। আর আমার বিড়ালটাও দেখুন, ও চলে আসছে, মনে হচ্ছে চা খাবে আর কি, এরকম একটা অবস্থা। তো গতকালকে দুজন মিস্ত্রি, মিস্ত্রি বলতে আমার ভাই তো মিস্ত্রি, আর ওনার সাথে আর কি হেল্পার হিসাবে আরেকজনকে আনছিলেন। তো উনি আজকে আসেন নাই, আমার ভাই একলাই আর কি কাজ করতেছে। গতকালকে যেহেতু দুজন ছিলেন, তাই কাজটা মোটামুটি অনেকটা এগিয়ে গিয়েছিল। আজকে ভাই একা, তো ইট লাগানোর কাজ চলতেছে, উনি একাই আর কি হেল্পারের কাজও করতেছেন, মিস্ত্রিরও কাজ করতেছেন। আজকে মনে হয় ইট লাগানোর কাজ শেষ হয়ে যাবে, মানে যতটুকু আর কি দেখে মনে হচ্ছে, কারণ এখনো ওই দুপুর গড়িয়ে 1টা বেজেছে, আর 1টা অবধি এই দিকের কাজটা প্রায় শেষ। সেটা তো জানালার জায়গা রাখা হয়েছে, তাই সামনের সাইডটাও মনে হয় আজকে শেষ হয়ে যাবে। তো যাই হোক, শেষের দিকে হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখাবো কতটুকু কাজ হয়েছে। তো ছোট বেডরুম, বেশি বড় না, তো আমি দুইটা জানালা রাখছি। এই যে একটা জানালা তো সামনে দেখতে পাচ্ছেন, আর ওই যে ওই সাইডে আরেকটা জানালা আছে, আর ওই সাইডেই দরজা। আমার যতটুকু মনে হচ্ছে রুমটা কমপ্লিট হয়ে গেলে দেখতে অনেক বেশি ভালো লাগবে, যেহেতু আমি একটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, আর ঘরটা একটু খোলামেলাও হবে। এই যে এদিকে আরো দুজন দেখুন, ওনারাও আজকে সারাদিন থেকে বাড়িতেই আছেন, এই বাড়িতেই ওনাদেরকে খাবার খাওয়াতে হচ্ছে। আর কিছুক্ষণ ঘরে যাচ্ছেন, খাবার খাচ্ছেন, বাইরে এসে আবার দেখুন কাজ দেখতেছেন। হঠাৎ করেই এই বেডরুমের কাজটা শুরু করে দিয়েছি। তো এখন একটা অসুবিধা হচ্ছে আমাদের, এই যে কুকুরটা যে বারান্দায় দাঁড়িয়ে আছে, ওই বারান্দা থেকে ওই বারান্দায় আর কি যাওয়া যেত, তাই ওইদিকে আর যাওয়া আসার প্রয়োজন পড়তো না। তো এখন যেহেতু এইদিকে দেয়াল দেওয়া হয়ে গেছে, তাই এখন এই সামনের দরজা দিয়ে বের হলে ওইদিকে আর আসা যায় না।
তাই এখন সামনের বারান্দা থেকে বের হয়ে ওই বারান্দায় আসার রাস্তা করতেছি। দেখুন, এখান থেকে কিছু ইট নিয়েছি, ইট নিয়ে ইটগুলো এভাবে দুইটা দুইটা করে বসিয়ে দিচ্ছি যাতে ওই বারান্দা থেকে ওই বারান্দায় সহজে যাওয়া যায়। যদিও ওই বেডরুমের ভেতর দিকে আসা যায়, তারপরে হঠাৎ করে যদি কেউ এদিক দিয়ে বের হতে চায় তাহলে যেন ওই ইটগুলোতে পা রেখে আর কি আসতে পারে। যেহেতু এখন বৃষ্টির সিজন, আর ওই জায়গাটায় মানে টিনের চালের পানি পড়ে আর কি একটু কাদা হয়ে যায়। আর ওইদিকে তো ঘাস আছে, ওই জন্য কাদা হয় না, কিন্তু এই জায়গাটা একেবারে খারাপ দশা হয়ে যায়। তাই এভাবে দুইটা দুইটা করে ইট বসিয়ে দিচ্ছি যাতে এদিক দিয়ে আসা যাওয়ার আর কি একটু সুবিধা হয়, শর্টকাটে আসা যাওয়া যায়। দেখুন, আমি হেঁটে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে বারান্দা, এই বারান্দা থেকে আগে ওইদিকে যাওয়া হতো, এখন ওই বারান্দা থেকে ওই দিকে এসে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধরুন আমি বারান্দা থেকে এভাবে আসলাম, তো আগে তো ওইদিকে সরাসরি চলে যেতাম, কিন্তু এখন ওইভাবে গিয়ে এখানে একটা সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়ির কাজটা এখনো কমপ্লিট হয় নাই। তো ওই দরজার দিকে আর কি ঢোকা যাবে, দরজাটা খুলে মনে করো আমি ঘরে ঢুকে গেলাম, বা ওই দরজার দিক থেকে আমি বের হলাম, বেরিয়ে আবার ওই বারান্দায় যাব বা ওই যে জুবাইরের রুমে যাব, সামনের দিকে দরজাগুলো বন্ধ। তো ওই সময় আমি এভাবে নেমে তারপরে যে শর্টকাট আর কি এই বারান্দায় চলে আসা যায়। তো যাই হোক, গতদিন যে আমি মার্কেটে গিয়েছিলাম ঈদে কার জন্য কি আনলাম, ঈদের কেনাকাটা করব বলেছিলাম, তো কি কিনলাম সেটাই আপনাদেরকে দেখাই। তো এই যে জামাটা দেখতে পাচ্ছেন ওটা শিফার গত ঈদের জামা, মানে গত ঈদে রমজান মাসের ঈদে ওকে দুইটা জামা দেওয়া হয়েছিল। একটা জামা ও পরেছে, আর এই যে দেখুন এই জামাটা এখনো পরে নাই, একদিনের জন্য ও জামাটা পরে নাই, মানে এখনো ওর পরা হয় নাই, শুধু শুধু আলমারিতে রয়ে গেছে। তারপরেও যে ওকে এইবার কোরবানির ঈদে ড্রেস দেইনি এরকমটা না, ওর জন্য আরেকটা আনছি। তো যদিও ওর আছে আরো নতুন অনেকগুলো ড্রেস আছে, আর এই ড্রেসটা তো একেবারেই পরা হয় নাই, তারপরেও ভাবলাম বাচ্চা মানুষ মন খারাপ করতে পারে, তো ওর জন্য এই যে আরেকটা আনলাম। এটা আনছি ওই যে গতদিন বলছিলাম আপনাদেরকে শিফা আর আরিয়ানের জন্য টুকটাক কিছু কাপড় কিনবো, তো ওই ফ্রকটা আনা হয়েছে। ফ্রকটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর, আর এই যে ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে মানে অনেক সুন্দর একটা ফ্রক। তো এটার ভেতরে আবার হাতাও আছে, হাতাগুলো মেশিনে দিয়ে লাগানো যাবে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু পরে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো এইবার কুরবানির ঈদে আসলে কোনো জামা কাপড় কেনার প্ল্যান ছিল না, এই রমজান মাসে কাপড় কেনা হয়েছে, এখন আবার কুরবানির ঈদে সাধারণত আমাদের এদিকে আর কি মানুষজন অতটাও কাপড় কিনে না, তবে রমজান মাসে সবাই কেনার চেষ্টা করে। একেবারেই কিনে না এরকমটা না, কিনে, তবে রমজানের ঈদের তুলনায় আর কি কুরবানির ঈদে একটু কমই কিনে। তো ফ্রকটা আমি একটু পরে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আর আমিও ভাবছিলাম এই বছর আর কিছু কিনবো না কুরবানির ঈদে, তারপরেও ভাবলাম বাচ্চাদেরকে কিছু না দিলে একেবারেই কেমন জানি লাগে।
তো যাই হোক, আরিয়ানের জন্য দুইটা টি শার্ট আনছি। এই যে দেখুন একটা টি শার্ট, দুইটা টি শার্টই এই যে একটু নেভি ব্লু কালার আর কি নিয়ে আসা হয়েছে। তো শিফার একটা জামার টাকা দিয়ে আর কি আরিয়ানের জন্য 5টা ড্রেস কিনা যেত। তো আসলে মেয়েদের কাপড় চোপড়ের দাম একটু বেশি হয় ছেলেদের তুলনায়। তো দুইটা টি শার্টেরই কালার সেম, তবে টি শার্টগুলো আমার কাছে বেশি ভালো লাগছে তাই নিয়ে আসছি। আর ওই কালারটাতে আরিয়ানকেও খুব মানায়, ওর জন্যই আর কি আমি দেখা যায় ওই কালারের কাপড় চোপড় ওর জন্য একটু বেশি কিনি। তো এখানে দুইটা টি শার্ট দেখতে পাচ্ছেন, আরেকটা আনছিলাম, তিনটা টি শার্ট আনছিলাম। আরেকটা টি শার্ট ওই যে সেদিন আমার বাবার বাড়িতে যাওয়ার সময় ও পরে গিয়েছিল। আর এই যে একটা প্যান্ট, তো প্যান্টটা আমি আলাদা করে ওই টি শার্টটার সাথে আনছি, দেখুন একেবারে ম্যাচ করে গেছে। গরমের সময় কোথাও যাওয়ার জন্য আর কি এই ধরনের টি শার্ট আর প্যান্ট একেবারেই পারফেক্ট। তো ওই টি শার্টের সাথে প্যান্ট ছিল না, টি শার্টগুলো আমি আলাদা করে কিনছি। আর ওই প্যান্টটা দুইটা সেট, সরি ওই যে অন্য যে কালারের টি শার্টটা ওটার সাথে আর কি একটা লাল কালারের প্যান্ট আনছি। তো আমি জামাটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন জামাটার দাম ছিল 2325 টাকা, তো ওরা ডিসকাউন্ট দিয়েছে, ডিসকাউন্ট দিয়ে আর কি 1235 টাকা নাকি ওরকম আর কি হয়েছিল। তো যাই হোক, আমার ঠিক মনে নেই। তো ডিসকাউন্ট দেওয়ার পরে আর কি এটা আনা হয়েছে। তো আসলে জামাটা অনেক সুন্দর আর ওকে পরলেও ভালো মানাবে, সেজন্যই নিয়ে আসা। কালারটা অনেক সুন্দর। আসলে আমি সন্ধ্যার পরে ভিডিওটা করেছিলাম, তাই কালারটা অতটাও ভিডিওতে বাসে নাই। আর জুবাইরের সাথে ছিল, ওকে বলছিলাম কিছু একটা নিতে, কিন্তু ও নিতে চায়নি, কারণ ওর রমজান মাসের ঈদের আর কি কাপড়গুলো এখনো পরে নাই। তো ড্রেস কিনে নাই, কিছু টাকা দিয়ে দিব, ও যেটা ইচ্ছা সেটা করবে। আর আমি তো কিনি নাই, রমজান মাসে কিনবো না বলে শেষমেশ আরিয়ানের বাবা দিয়ে দিয়েছিলেন। আর এইবার আমি ইচ্ছা করে কিনতে চাইনি, কারণ এমনিতে আলমারিতে অনেকগুলো কাপড় পরে আছে, শুধু শুধু কাপড় কিনে মানে জাকাতের পরিমাণ বাড়িয়ে লাভ নেই। তো আরিয়ানের বাবাও কিনেন নাই, আর কেউ কিনেন নাই, শুধুমাত্র ওই তাদের জন্যই ওই জিনিসগুলো আনছিলাম আর কিছু টুকটাক বাজার করে চলে আসছিলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।